বলে থাকি এটা দুজনের প্যাকেজ, কিন্তু চারজন ভরপুরভাবে খেতে পারবেন। সপ্তাহে আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে আস্ত খাসির লেগের কাচ্চি। এই সপ্তাহে যেটা থাকছে এটা হচ্ছে চারজনের একটি ফুললি প্যাকেজ, চারটা ফিন্নি, চারটা কাবাব এবং একটি খাসির আস্তা লেগ রোস্ট। এবং এর সাথে আপনি যদি চান তাহলে আমাদের একটি আস্ত মুরগি অ্যাড করে নিতে পারবেন। যদি আসসালামু আলাইকুম, শুরু করছি রবিবারের আয়োজনে আপনাদেরকে সাথে নিয়ে আমি আছি মোহাম্মদ মাহাদি হাসান। তো আপনারা অনেকেই রবিবারের আয়োজন সম্বন্ধে জানতে চাচ্ছেন, তো এই রবিবার আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরে কি কি থাকছে। তো গ্যাসের সপ্তাহে আমাদের ছিল হচ্ছে জামাই আপ্যায়ন। তো জামাই আপ্যায়নটা কে কে পেয়েছেন তারা অবশ্যই আপনারা যারা নিয়েছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমাদের জামাই আপ্যায়ন আপনাদেরকে কি আদৌ আমরা জামাই আপ্যায়ন করতে পেরেছি কিনা। তো এই সপ্তাহে আমার পারজোয়ার শাহী পোলাও ঘরে আছে হচ্ছে ধামাকা। তো কি ধামাকা? ধামাকাটা অবশ্যই কোনো ধামাকা কিছু থাকছে। তো ধামাকাটা থাকছে হচ্ছে যেটা কেরানীগঞ্জের মধ্যে এখন পর্যন্ত আমার জানা মতে কেউ দেয়নি এবং কেরানীগঞ্জের বাইরে কোথাও দিয়েছে কিনা সেটা আমি জানি না, কিন্তু এই সপ্তাহে আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে আস্ত খাসির লেগের কাচ্চি। হ্যাঁ, ভুল শুনছেন না, আমি ঠিকই বলতেছি, আস্ত খাসির লেগের কাচ্চি। এবং সাথে কিন্তু শুধু কাচ্চি এবং কাচ্চি না, এটার সাথে আপনি পাচ্ছেন হচ্ছে চারটা টিকা, মানে কাবাব যেটাকে বলা হয়, চারটা কাবাব এবং চারজনের বোরহানি। এই সপ্তাহে যেটা থাকছে এটা হচ্ছে চারজনের একটি ফুললি প্যাকেজ, চারটা ফিন্নি, চারটা কাবাব এবং একটি খাসির আস্তা লেগ রোস্ট। এবং এর সাথে আপনি যদি চান তাহলে আমাদের একটি আস্ত মুরগি অ্যাড করে নিতে পারবেন, যদিও আমাদের মুরগির প্রাইসটা সম্পূর্ণ আলাদা। কিন্তু এই সপ্তাহে কিন্তু আমরা আমাদের যে আস্ত মুরগির যে প্যাকেজটি থাকছে এই প্যাকেজটি থাকছে হচ্ছে মাত্র সাতশো টাকায়। এবং হচ্ছে আপনারা যে আমাদের যে খাসির যে লেগ রোস্ট মানে ধামাকা যে অফারটি, এই অফারটির প্যাকেজ এই অফারটির প্যাকেজ আমাদের পনেরোশো টাকা নির্ধারণ করা হয়েছে। তো বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। এবং আমাদের আস্ত মুরগির প্যাকেজটাও আপনারা নিতে পারবেন। আস্ত মুরগির প্যাকেজের সাথে থাকছে হচ্ছে একটি আস্ত মুরগি, দুইটি টিকা, দুটি ফিন্নি এবং হাফ লিটার বোরহানি মাত্র সাতশো টাকায়। যদি আমরাও যদিও বলে থাকি এটা দুজনের প্যাকেজ, কিন্তু চারজন ভরপুরভাবে খেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারজোয়ার শাহী পোলাও ঘরের সাথে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর অবশ্যই দেখতেই পারছেন আজকে আমি জামাই সেজে এসেছি, তো জামাই আপ্যায়ন কিন্তু আপনাদেরকে করব, আমি কিন্তু না। আসসালামু আলাইকুম।